সুন্দরবনের মান্দারবাড়িয়া চরে ভারতীয় কর্তৃপক্ষের পুশ ইন নীতির শিকার হলেন ৭৫ জন বাংলাদেশি মুসলিম ও ৩ জন ভারতীয় মুসলিম। তাদেরকে জোরপূর্বক বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার পর উদ্ধার করল বাংলাদেশ কোস্ট গার্ড। কেন এমন ঘটল? কি বলছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ? এই সব কিছু জানতে গ্লোবাল মিলিটারি আপডেটের সাথেই থাকুন।
আপনারা জানেন যে গত ৯ মে ২০২৫ তারিখ গভীর রাতে বাংলাদেশ এবং ভারত সীমান্তবর্তী মান্দাবাড়ির চরে ভারতীয় প্রশাসন কর্তৃক ৭৫ জন বাংলাদেশি মুসলমান এবং ৩ জন ভারতীয় মুসলমান নাগরিককে জোরপূর্বক পুশ ইন করানো হয়। পরবর্তীতে তারা মান্দাবাড়ি ফরেস্ট অফিসে আশ্রয় গ্রহণ করলে বাংলাদেশ কোস্টগার্ডের কাছে খবরটি আসে। বাংলাদেশ কোস্ট গার্ড এই সংবাদ প্রাপ্তির পরপরই দ্রুত ঘটনাস্থলে জাহাজ এবং বোট প্রেরণ করে। ঘটনাস্থলে পৌঁছে আমরা প্রথমেই ৭৮ জনকে উদ্ধার করি, তাদেরকে চিকিৎসা প্রদান করি এবং তাদেরকে প্রয়োজনীয় খাদ্যদ্রব্য প্রদান করি। এই ৭৮ জনকে মধ্যে ১০ জনের অবস্থা আমরা তৎক্ষণাৎ অত্যন্ত গুরুতর পাই এবং তাদেরকে উন্নত চিকিৎসার জন্য আমরা পরবর্তীতে আমাদের সকলকে ৭৮ জনকে আমরা মোংলা দ্বীপে পাই। এই ৭৮ জনের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারি এবং তাদের ভাষ্য মতো তাদের অধিকাংশই ভারতের গুজরাটে বসবাস করছেন দীর্ঘদিন ধরে এবং তারা বিভিন্ন পেশায় নিয়োজিত ছিল। গত ২৬শে এপ্রিল গভীর রাতে ভারতীয় পুলিশ কর্তৃক তাদের বাসায় গভীর রাতে হানা দেয় এবং বুলডোজার দিয়ে তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়। তাদের পরিবারের সামনে তাদেরকে অমানবিক অত্যাচার, শারীরিক নির্যাতন এবং ধর্মীয় অবমাননাসূচক মন্তব্য প্রদান করে। তাদেরকে চোখ বেঁধে দুইটি সামরিক বিমানে করে, একটা সামরিক বিমানে ছিল তারা এই ৭৮ জন পুরুষ সদস্য এবং তাদের অন্যান্য পরিবার অন্য সদস্য আরেকটা বিমানে করে তাদেরকে বিভিন্ন জায়গায় প্রেরণ করা হয় এবং গত ৯ মে তাদেরকে বাংলাদেশের অভ্যন্তরে জলসীমায় এবং বাংলাদেশের অভ্যন্তরে যে মান্দাবাড়ি দ্বীপ আছে সেখানে পুশিন করানো হয়। তাদের মাধ্যমে এবং তাদের ভাষ্য মতে এটাও জানা যায় যে তাদের উপর যে অত্যাচার করা হয়েছিল সেটা তাদের পরিবারের সামনে করা হয়েছিল এবং তারা জানে না যে তাদের পরিবার এখন কোথায় আছে। বর্তমানে এই ৭৮ জনের মধ্যে ১০ জনের অবস্থা আশঙ্কাজনক এবং হচ্ছে তাদের অবস্থা বেশ গুরুতর, তাদেরকে হাসপাতালে রাখা হয়েছে। আমরা কোস্ট গার্ড এবং প্রশাসনের সকল স্তরের লোকজন এই ৭৮ জনকে তাদের পরিবারের কাছে হস্তান্তরের জন্য সর্বাত্মনিক কাজ করে যাচ্ছি এবং গত ১১ মে প্রেক্ষিতে আমরা এই শ্যামনগর থানায় বাংলাদেশ কোস্ট গার্ড কর্তৃক এই শ্যামনগর তাদেরকে হস্তান্তর করা হয়।
গুজরাট পুলিশও আমাদের উঠে নিয়ে গেছে। উঠে নিয়ে যাওয়ার পরে আমাদের ওইখান থেকে বড়ুদা আনিছে। বড়ুদা করার থেকে আমাদের বিমানে উঠাইছে, বিমানে উঠে হাত পাও বেঁধেছে, হাত পাও বেঁধে চোখ বেঁধেছে, চোখ বেঁধে কোথায় নিয়েছে আমরা এটা সঠিক জানি না। তারপরে আমাদের হাত পাও বান্ধা ছিল, চোখ বান্ধা ছিল। তারপরে আমাদের ভারতের কোস্ট গার্ড যারা নদী পথে চলে ওদের জাহাজে উঠাইছে। জাহাজে উঠায় আমাদের খুব প্রচার করছে, মানে আমাদের দিনে 4বার মেরেছে, খাতি দেয় না, পড়তে দেয় না, আমাদের মেরেছে। মারার পরে আমাদের ওইভাবে বাইন্ধে রাখে। আবার কি আমরা একটু পানি চাইলে আমাদের মারে, যদি একটু পেশাব করার কথা বলি তাও আমাদের মারে। সবভাবে আমাদের টর্চার করছে। টর্চার করে আমাদের চোখ বেঁধে 3 দিন পরে আমাদের স্পিড বোটে উঠাইছে। স্পিড বোটে উঠাইয়া সুন্দরবনে আমাদের ফেলে দিয়েছে। আমরা ওইখানে ছিলাম। তারপরে আমরা একটা টাওয়ার দেখতে পাইছি, টাওয়ারে টিপ টিপ করে আলো জ্বলছে। ওই টাওয়ারটা দেখে আমাদের মনে হচ্ছে যে আমাদের এখানে মনে হয় কোনো লোক আছে। সেইভাবে আমরা ওই পানি পথে ওই সাঁতরাই ওই টাওয়ারের ধারে গেছি। টাওয়ারের ধারে যাই আমরা দেখি কিন্তু আমাদের বাংলাদেশের ফরেস্টার ওদের কাছে গেছি। ওদের কাছে গেলে ওরা আমাদের আশ্রয় দিয়ে ওরা আমাদের এই কোস্টগার্ডকে, ইন্ডিয়া বাংলাদেশের কোস্ট গার্ডকে আমাদের এখানে এনে।
26 তারিখে রাত 5টার দিকে আমাকে আটক করেছে। তখন ওই কি একটা এয়ারপোর্টের নাম আমি জানি না, মনে নাই, ওই এয়ারপোর্টেতে আমাকে ফেলে উঠে ওর থেকে আর একটা জায়গা নিয়ে যায়, আমাকে ছেড়ে দেবে সেই কথা বলি, কিন্তু পরে কোন জায়গায় আমাকে নিয়ে আসছে নিয়ে জানি না। একটা ওই জাহাজ উঠেছে, আমাকে যে সময় নিয়ে যায় প্লেনের থেকে ওই চোখ বাইন্ধে হাত বাইন্ধে পা বাইন্ধে নিয়ে যায়, আমরা কিছু টের পাই না যে কোন জায়গায় নিয়ে যাচ্ছে। তখন জাহাজের পর নিয়ে রাখে ওই জায়গায় আমাকে 3 দিন রাখে। 3 দিন রাখে আমাকে খাদ্য খাবার দিয়ে নেই, মারধর করেছে পড়েছে। এরপরে 3 দিন পর একদিন রাত হয়তো আনুমানিক 9টা 10টা হবে এরকম, ওই জায়গাতে আমাকে ছোটো একটা নদীতে ওই লইকো জাতকে আমাকে ওই উঠেছে, উঠে সাগরের মধ্যে দিয়ে আমাকে চালায় নিয়ে আসছে। সবারই ফেলাই দিয়ে কথা ওই যে তোকে বাংলাদেশ তোরা চলে যা, সাগরের কুল দিয়ে এগোচ্ছিলাম। এরকম এগোতে এগোতে আমরা দেখা গেলো এই সময় 2টো 2:30 বাজে গেছে সকাল থেকে। তারপর আমরা একটা বড় একটা এন্টেনার পাইছি উঁচু লম্বা, ওইটা ভাই আমাকে একটু সাহস হয়েছে। তখন ওইদিকে আমরা আগোয় গেলি, সেটা পাইছি আমাকে যে ফরেস্টার অফিসারকে ক্যাম্প।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। গ্লোবাল মিলিটারি আপডেটকে ফেসবুকে ফলো করতে ভিজিট করুন www.facebook.com/military.upglobal। আমাকে সরাসরি ফেসবুকে ফলো করুন www.facebook.com/irfanofficial.bd। এছাড়া যে কোনো জরুরি প্রয়োজনে কল করুন +8801626919243 এই নাম্বারে।